সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে থাকছে বার্ষিক পরীক্ষার জন্য সপ্তম শ্রেণীর গণিত বিষয়টির একটি নমুনা প্রশ্ন। প্রশ্নটি তোমাদের গণিত পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ মূলদ ও অমূলদ সংখ্যা, চতুর্থ অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, অষ্টম অধ্যায় সমান্তরাল সরলরেখা এবং একাদশ অধ্যায় তথ্য ও উপাত্ত থেকে নেওয়া হয়েছে। গণিত বিষয়টিতে 50 নম্বরের জন্য তোমাদের পরীক্ষাটি হবে 1 ঘন্টা 30 মিনিট। নমুনা প্রশ্নটি সৃজনশীল অংশ প্রথমে আলোচনা করছি। এখানে তোমাদের 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে, যার মধ্যে 3টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমেই তোমরা পাটিগণিতের অংশ থেকে দুটি প্রশ্ন পাবে। আমি এ দুটি প্রশ্ন গণিত বইয়ের অনুশীলনী 1-এর 2-এর দুটি সৃজনশীল তুলে দিয়েছি। এছাড়া বীজগণিতীয় অংশের একটি মাত্র প্রশ্ন থাকবে, আর জ্যামিতির অংশ থেকে থাকবে একটি প্রশ্ন। এছাড়া একাদশ অধ্যায় অর্থাৎ তথ্য ও উপাত্ত থেকে একটি অঙ্ক সহ মোট 5টি অঙ্ক থাকবে। এই 5টি সৃজনশীল থেকে তোমার 3টি সৃজনশীলের উত্তর করতে হবে, যার মধ্যে তোমার 30 নম্বর পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্ন ছাড়াও তোমাদের 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যার পূর্ণমান হবে 5 নম্বর। আমি এখানে গণিত বিষয়ক 9টি প্রশ্ন দিয়েছি। তোমাদের প্রশ্নে 5টি প্রশ্ন থাকতে পারে, যার প্রতিটি পূর্ণমান 1 নম্বর করে থাকবে। এটি একটি নতুন সংযোজন, তাই এই প্রশ্নের উত্তরগুলো সহ এখানে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা কাগজে এই প্রশ্নের উত্তরগুলো তুলে নিতে পারো এবং এগুলো অনুশীলন করতে পারো। প্রথম প্রশ্নটি লিখেছি, গণিতের আদিভূমি কোথায়? উত্তর হবে মিশর, ভারতবর্ষ, ব্যাবিলন। বীজগণিতের জনক কে? উত্তর হবে মোহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। জ্যামিতির জনক কে? উত্তর হবে ইউক্লিড। চতুর্থ প্রশ্নটি দিয়েছি, অঙ্ক কত প্রকার ও কি কি? অঙ্ক হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে সার্থক অঙ্ক এবং অপরটি হচ্ছে সাহায্যকারী অঙ্ক। সার্থক অঙ্ক কোনগুলো? 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো হচ্ছে সার্থক অঙ্ক। সাহায্যকারী অঙ্ক কোনটি? উত্তর হবে 0। পরের প্রশ্নটি হচ্ছে 0 সংখ্যাটির জনক কে? উত্তর হবে পাটিগণিতের জনক আর্যভট্ট। মৌলিক সংখ্যার বর্গমূল কেমন? উত্তর হবে সর্বদা অমূলদ সংখ্যা। 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা পাওয়া যায়? উত্তর হবে 25টি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এছাড়া তোমাদের 15টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। এই 15টি বহুনির্বাচনী প্রশ্নের জন্য 15 নম্বর বরাদ্দ থাকবে। এখানে আমি পাঠ্য বইয়ের উল্লেখিত 4টি অধ্যায় থেকে এই বহুনির্বাচনী 15টি প্রশ্ন তৈরি করেছি। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কমেন্ট বক্সে লিখতে পারো। তোমাদের পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পাওয়ার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।